প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। এখানে দেখতে পাচ্ছ এনভায়রনমেন্টাল স্টাডিজ, দেখতেই পাচ্ছ তোমরা টাইটেল এবং থাম্বনেলে উচ্চ মাধ্যমিক দু হাজার পরিবেশ বিদ্যাকে লক্ষ্য করে একশোটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর সমেত আজকের আমরা আলোচনা করব। আচ্ছা, এখানে দাগ নাম্বারগুলো একটু হয়তো ভুল থাকতে পারে, কেননা আমি বিভিন্ন অধ্যায়গুলোকে ফলো করে তোমাদের সামনে সাজেশান নিয়ে এসেছি পিডিএফ আকারে, তার জন্য এখানে দাগ নাম্বারগুলোতে তোমরা দেখতে হবে না, আগে থেকেই বলে দিচ্ছি। তোমরা শুধু প্রশ্ন এবং তার অপশান এবং তার উত্তরগুলো দেখে নাও, ঠিক আছে? চাইলে এগুলো খাতায় লিখে নিতে পারো, এগুলো থেকেই তোমাদের টেস্ট পেপারে আসবে এবং তাছাড়া তোমাদের পরীক্ষা এগুলো থেকেই প্রশ্ন আসবে। আর ইতিমধ্যেই তোমাদের যে যে স্কুলে টেস্ট পরীক্ষা হয়ে গেছে, আশা করি এই সমস্ত প্রশ্নগুলো থেকেই তোমরা পেয়েছ। এগুলো বিভিন্ন স্কুলের প্রশ্নকে ফলো করে আমরা তৈরি করেছি, দেখে নাও। ফার্স্ট তোমাদের এরকমই একটা নির্দেশ দেওয়া থাকবে, প্রতিটি ক্ষেত্রে দেখবে এরকম একটা নির্দেশ দেওয়া থাকবে প্রতিটি বিষয়ের ক্ষেত্রে, শুধু যে পরিবেশবিদ্যা তাই নয়, প্রতিটি বিষয়ের ক্ষেত্রে। বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক ইন্টু চব্বিশ মানে তোমাদের চব্বিশটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে, যা থাকে নির্দেশ একইভাবে রয়েছে। ফার্স্ট প্রশ্ন দেখো, বায়োডাইভার্সিটি কথাটি প্রথম প্রচলন করেছিলেন উইলসন, কারসন, হ্যাঁ, রেজন আর কোমনার, ঠিক আছে? এখানে সঠিক উত্তর হবে উইলসন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এগুলো যা প্রশ্ন দেখবে সবগুলো থেকেই তোমরা কমন পাবে, ঠিক আছে? ভোপাল গ্যাস বিপর্যয় ঘটেছিল, এখানে অপশানগুলো দেখো, অপশানগুলো দেখো, এতে দেওয়া রয়েছে উনিশশো চুরাশি সালে, উনিশশো পঁচাশি সালে অপশান বি, অপশান সি উনিশশো আশি সালে, আর অপশান ডি উনিশশো অষ্টাশি সালে। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তরটা হয়ে যাবে উনিশশো চুরাশি সালে, উনিশশো চুরাশি মনে রাখবে, উনিশশো চুরাশি সালে কিন্তু ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল। জাতীয় জীববৈচিত্র্য আইন চালু হয় উনিশশো ছিয়াশি সালে, দু হাজার সালে, দু হাজার পাঁচ সালে, দু হাজার আট সালে, দু হাজার আট হবে সঠিক উত্তর। তারপর দেখো, শহরাঞ্চলে জীববৈচিত্র্য নষ্ট হওয়ার মূল কারণ বহুতল বাড়ি নির্মাণ, গাছ কেটে ফেলা, বায়ু দূষণ, জলাভূমি ভরাট। এখানে যে কটা পয়েন্ট দেওয়া রয়েছে সবগুলোই তো শহর মানে কেন্দ্রিক এবং শহরের জীববৈচিত্র্যকে নষ্ট করার পেছনে সবগুলো কারণই দায়ী। তো এখানে একটা অপশান দেওয়া উচিত ছিল যে সব কটি, ঠিক আছে, মানে তিনটি অপশান তুলে দিয়ে আর একটা অপশান ডিতে হোক, সিতে হোক কিংবা এ বি যেখানে হোক, এই অপশানটা দেওয়া উচিত ছিল যে সব কটি। এই যে অপশানটা অনেক ক্ষেত্রে তোমরা দেখতে পাবে, এক্ষুনি আমি আলোচনা করব, এই সবকটি নামক একটি অপশান রয়েছে, এই অপশানটা দেওয়া উচিত ছিল, দেয়নি। যাই হোক, এখানে আমি লিখে দিচ্ছি সবকটি, তোমরা সবকটি অপশান আশা করি তোমাদের প্রশ্নপত্রে থাকবে, দেখে নেবে। সমগ্র পৃথিবীতে মোট কয়টি মেগা বায়োডাইভার্সিটির দেশ আছে? পরবর্তী প্রশ্ন, দশটি, এগারোটি, বারোটি, তেরোটি। তো এখানে সঠিক উত্তর হবে, এই প্রশ্নটা একটু ভুল রয়েছে, এই প্রশ্নটার উত্তর হয়ে যাবে সতেরোটি, ঠিক আছে, সতেরোটি হবে সঠিক উত্তর, ঠিক আছে, সতেরোটি। নেক্সট প্রশ্ন দেখো, তাহলে আমি এটা একটু লিখে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রশ্নটা অপশানগুলো যেগুলো দেওয়া রয়েছে, হ্যাঁ, এটার অপশানটাই ভুল দেওয়া রয়েছে। আর তাছাড়া এখানে এ এর পর বি যোগ করতে হতো, এখানে দেখো সি যোগ করতে হতো, এখানে ডি যোগ করতে হতো, তাও দেয়নি। তো যাই হোক, এখানে এই প্রশ্নটা সম্পূর্ণ ভুল, প্রশ্নটা ঠিক, অপশানগুলো ভুল, ঠিক আছে। সমগ্র পৃথিবীতে মোট মেগা বায়োডাইভার্সিটির সংখ্যা সতেরোটি। তোমরা এটা খাতায় নোট ডাউন করে নেবে, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। ডাব্লিউ ডাব্লিউ ই এর পুরো নাম কি? তো দেখো world world fund for nature option A, option B world wide farm, option C world wide forest, আর অপশান ডি কোনোটাই নয়। এখানে সঠিক উত্তর হবে কোনোটাই নয়, ঠিক আছে। তাহলে ডাব্লিউ ডাব্লিউ ইর পুরো নাম কি তোমরা কমেন্টে জানাও দেখি কে কী জানো। প্রতি বছর ভারতের জনসংখ্যার সঙ্গে যুক্ত হয় যে দেশের সমান জনসংখ্যা তা হলো শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, বাংলাদেশ। এখানে এখানে সঠিক উত্তর হবে বাংলাদেশ, বাংলাদেশ হবে সঠিক উত্তর, ঠিক আছে। তো বাংলাদেশ, হ্যাঁ, এটাই হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, শিমুল গাছের বিজ্ঞানসম্মত নাম বায়োমেক্স সিবিয়া। তারপরে দেখো অপশান এ, অপশান বির পর ট্রিটিকাম অ্যাস্টিভাম, অপশান সি হচ্ছে কোকোস নুসিফেরা, অপশান ডি হচ্ছে ফিসুয়াস রিলিজিয়াসা। এখানে সঠিক উত্তর হবে বোম্বক্স সিবিয়া, বোম্বক্স বোম্বক্স সিবিয়া, ঠিক আছে। তারপর দেখো নেক্সট প্রশ্ন, গঙ্গার জলকে পরিশুদ্ধ করার প্রক্রিয়ার নাম বা পরিকল্পনার নাম যাই বলো না কেন, জিএপি, জিপিপি, জিএবি কোনোটাই নয়। তো এখানে সঠিক উত্তর যেটা হবে জিএপি, অর্থাৎ জিএপির ফুল ফর্ম কি না Ganga action plan, Ganga action plan মনে রাখবে। দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গে বিশ্ব পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? দেখো এতে দাঁড়া হচ্ছে দু হাজার সালে, দু হাজার দুই সালে বি, অপশান সি দু হাজার চার সালে, অপশান ডি দু হাজার ছয় সালে। এখানে সঠিক উত্তর হবে অপশান বি দু হাজার দুই সালে। দেশে হাতির সংখ্যার জন্য হস্তি প্রকল্পের কাজ শুরু হয় উনিশশো নব্বই, উনিশশো বিরানব্বই, উনিশশো চুরানব্বই, উনিশশো ছিয়ানব্বই। এখানে সঠিক উত্তর হবে উনিশশো বিরানব্বই। আচ্ছা, পরবর্তী নেক্সট প্রশ্ন দেখো, বিশ্বের সবচেয়ে বেশি জলবহন করে কোন নদী? নীলনদ, গঙ্গানদ, আমাজন, পিত। এখানে সঠিক উত্তর হবে নীলনদ। পরবর্তী প্রশ্ন, কোন অঞ্চলে দূষণের কারণ শিল্পাঞ্চল, নগরায়ন, বনসৃজন, উভয়? এ ও বি দেওয়া রয়েছে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি, আর ডিতে ছিল যে ল্যাটরাইট। এখানে সঠিক উত্তর হবে অপশান এ ও বি, অর্থাৎ শিল্পাঞ্চলও দূষণের জন্য দায়ী আর নগরায়নও দায়ী। তাহলে এখানে হবে কোন অঞ্চলে, কোন অঞ্চলে আর কি দূষণের জন্য দায়ী এটা, তার কারণটা হচ্ছে কি অপশান এ ও বি হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গে যেখানে প্রথম যৌথ বন পরিচালনা কর্মসা কর্মসূচি শুরু হয়, এতে দেওয়া রয়েছে আর বাড়ি, বিতে দেওয়া রয়েছে সুন্দরবন, সিতে দেওয়া রয়েছে জঙ্গলমহল, ডিতে দেওয়া রয়েছে জলদাপাড়া। এ হবে সঠিক উত্তর আর বাড়ি। তারপরে দেখো নেক্সট প্রশ্নগুলোতে যাচ্ছি। আবারও বলছি তোমরা দাগ নাম্বারগুলোকে ফলো করবে না, দাগ নাম্বার ভুল রয়েছে আমি আগেই বলে দিয়েছি। এখানে বিভিন্ন স্কুলের প্রশ্নগুলোকে কালেক্ট করে আমরা তৈরি করছি, তো তার জন্য পিডিএফ আকারে বানিয়ে তার জন্য তোমরা এইরকমই দাগ নাম্বারগুলো দেখতে পাচ্ছ এলোমেলো রয়েছে, পরবর্তী সময় আরও দেখবে। তোমরা প্রশ্ন হিসাব করে দেখতে পারলে করে নিতে পারো। একশোটি প্রশ্ন আজকের আমরা আলোচনা করছি, তার জন্য ভিডিওটা একটু হয়তো বড় হবে। আর তোমরা যদি চাও এই পিডিএফটা কালেক্ট করতে কমেন্ট করে জানাতে পারো, পিডিএফ তোমরা আমার কাছ থেকে নিতে পারো। দেখো নিচের কোনটি পার্থিব মূলধন নয়? বায়ু, সূর্য, মাটি, জল। এখানে এই যে পার্থিব মূলধন নয়, যেটা পার্থিব মূলধন নয়, আবার বলছি নিচের কোনটি পার্থিব মূলধন নয়?
এটা তোমরা কমেন্ট করে জানাও তো এই প্রশ্নটার উত্তর কী হবে, ঠিক আছে? এই প্রশ্নটার উত্তর কী হবে তোমরা কমেন্ট করে জানাও। জীবের কোনটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ? ইউরেনিয়াম, থোরিয়াম, রোডিয়াম, কয়লা। এটা হবে কয়লা, কয়লা হবে সঠিক উত্তর। উনিশশো উননব্বই সালে ডাব্লিউ ডাব্লিউ এফ আই মোট এনজিওকে উন্নয়নের দায়িত্ব দেয়। কত এনজিওকে উন্নয়নের দায়িত্ব দেয়? আটশো পঞ্চাশটি এনজিও, সাতশো পঞ্চাশটি এনজিও, ছশো পঞ্চাশটি এনজিও, হাজার পঞ্চাশটি এনজিও। এখানে সঠিক উত্তর হবে আটশো পঞ্চাশ, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। তারপর দেখো নেক্সট, জমিতে অধিক রাসায়নিক সারের প্রয়োগের ফলে বৃদ্ধি পায়। এ উষ্ণতা, বি অম্লতা, সি ক্ষারত্ব, ডি পিএইচ। এখানে সঠিক উত্তর হবে কি? অপশান বি অম্লত্ব। অধিক রাসায়নিক সার প্রয়োগের ফলে তার যে মানে জমির যে যে জিনিসটা বৃদ্ধি পায় তার সেটা হচ্ছে অন্যতম হচ্ছে অম্লতা, ঠিক আছে? অম্লতা হবে সঠিক উত্তর, যার ফলে ইউরিয়া বেশি ব্যবহার করতে নেই জমিতে, ঠিক আছে? এটা মনে রাখবে। লাতিন আমেরিকা ভুট্টা ও আলুর সঙ্গে চাষ করা হয়, মানে আর কোন ফসল চাষ করা হয় ভুট্টার মানে লাতিন আমেরিকায় ভুট্টা এবং হচ্ছে আলু, এই দুটো চাষের সঙ্গে আর কোনটা চাষ করা হয়? ধান, গম, বিন, টমেটো। এখানে সঠিক উত্তর হবে বিন। বিনটা চাষ করা হয়, মানে ভুট্টা আর আলুর পাশাপাশি আর কি একই সঙ্গে চাষ করা হয়। যখন ভুট্টা হয় এবং ধান চাষ হয় তার সঙ্গে এরা বিনটাও চাষ করে থাকে। নাইট্রোজেনের স্থিতিকারী একটি গাছের উদাহরণ হলো সিম, ধান, মটরশুঁটি, এ ও সি উভয়। এখানে সঠিক উত্তর হবে যেটা, সেটা হচ্ছে অপশান সি। অপশান সি হবে সঠিক উত্তর, মটরশুঁটি। আচ্ছা, ক্লাসটা একটু বড় হবে, আবারও বলছি, পুরো ক্লাসটা দেখো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও। আগামী দিনে তোমাদের এবিটিএ রিলিজ হলে সেগুলোরও ক্লাস নিয়ে আসবো। গরুর দুধে কীটনাশকের অবশেষ পাওয়া গিয়েছে ডিডিটি, কার্বলিক লিডান, ফ্লুরিডান। এখানে সঠিক উত্তর হবে ডিডিটি। বিটি জিন হলো টিআরপি, ক্রাই, কেআরপি, ডিআরওয়াই। এটা হবে ক্রাই, ঠিক আছে? ক্রাই বা সিআরওয়াই সংক্ষেপেও তোমরা এটাকে এভাবেই ডাকতে পারো এই নামে, ঠিক আছে? নেক্সট দেখো, অ্যাজোলা ব্যবহৃত হয় সজীব সারে অপশান এ, অপশান বি জৈব সারে, অপশান সি বিয়োজক সারে, অপশান ডি অজৈব সারে। জৈব সার হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নগুলোতে যাব। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতবর্ষের জীববৈচিত্র্য আইন কোন সালে প্রণয়ন হয়েছিল? এখানে এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা অপশানগুলো দেখো, দু হাজার দুই সালে, দু হাজার পাঁচ সালে, দু হাজার চার সালে, এদের কোনোটাই নয়। এখানে এই যে প্রশ্নটা এটা ভুল রয়েছে, এদের কোনোটাই নয় জায়গায় দু হাজার দুই সাল দেওয়া উচিত ছিল, ঠিক আছে? কিংবা দু হাজার দুই সালটা এই কোনো একটা সাল না দিয়ে হ্যাঁ হয় দু হাজার চার বা দু হাজার পাঁচ না দিয়ে দু হাজার দুই সাল দেওয়া উচিত ছিল। সঠিক উত্তর হবে যাই হোক দু হাজার দুই সালে জীববৈচিত্র্য আইন প্রণয়ন হয়। ভারতের জীববৈচিত্র্য বিন্যাসের একটি কারণ হলো অপরিকল্পিত উন্নয়ন, মৃত্যু, ক্রমসমমান প্রজনন ক্ষমতা কোনোটাই নয়। এখানে সঠিক উত্তর হবে অপরিকল্পিত উন্নয়ন। আদিম উদ্ভিদ সাইট্রাস ইন্ডিকা ভারতবর্ষে কোথায় পাওয়া যায়? পরবর্তী প্রশ্ন, তুরা জেলার মেঘালয়ে, পুরুলিয়া জেলার পশ্চিমবঙ্গে, রাঁচি জেলার ঝাড়খণ্ডে, এদের কোনোটাই নয়। এখানে সঠিক উত্তরটি হবে যেটা তুরা জেলার মেঘালয়ে, এটা অপশান এ হবে সঠিক উত্তর, মাথায় রাখবে। তারপর দেখো, ভারতবর্ষে বিকল্প প্রজাতির উভচরের মোট সংখ্যা বর্তমানে কত? তিরানব্বই, তিন, একাশি, হ্যাঁ সতেরো। এটা হবে সতেরো, অপশান ডি হবে সঠিক উত্তর। আবারও বলছি অপশান ডি, ঠিক আছে, দেখে নাও। তারপর দেখো নেক্সট, নারকেল গাছের বৈজ্ঞানিক নাম হলো ম্যাগনিফেরা ইন্ডিকা, অ্যালভিজিয়া প্রসেসারা, কোকোস নুসিফেরা, কোনোটাই নয়। এখানে সঠিক উত্তর হবে কোকোস নুসিফেরা, কোকোস নুসিফেরা হবে সঠিক উত্তর। জীববৈচিত্র্য শব্দটিকে প্রথম প্রচলন করেছিলেন E O Wilson, Rachel Carson, V S Naipaul, Carey Cumner. এখানে সঠিক উত্তর হবে ই ও উইলসন, ই ও উইলসন হবে সঠিক উত্তর। নিচের কোনটিকে বিশ্ব ঐতিহ্যময় স্থান হিসাবে চিহ্নিত করা হয়? মানস ব্যাঘ্র প্রকল্প, সিমলিপাল, পাঁচমারি, এদের কোনোটাই নয়, মানস ব্যাঘ্র প্রকল্প। জীববৈচিত্র্য বলতে বোঝায় প্রাণী বৈচিত্র্য, উদ্ভিদ বৈচিত্র্য, মানুষের বৈচিত্র্য, উভয়। এখানে এ ও মানে এখানে একটু দেখো, এই যে অপশানটা এটাও ভুল করেছে। দেখো এটা হবে এ ও বি বা এ এবং বি, যেটা এখানে পেনে লিখিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, উভয় হতো আর কি। তো এখানে এ এবং বি উভয়, ঠিক আছে, অর্থাৎ প্রাণী বৈচিত্র্য, উদ্ভিদ বৈচিত্র্য দুটোকেই জীববৈচিত্র্য বলা হয় একত্রে। রামসার সম্মেলনের মুখ্য বিষয় ছিল, এটাও একটা ভিভিআই প্রশ্ন, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। জলাভূমি, পতিত জমি, কৃষি জমি, মরুভূমি। এই প্রশ্নটা অসম্পূর্ণ থেকে গেছে। মুখ্য উদ্দেশ্য ছিল এগুলো দিয়ে উদ্ধার, এই শব্দটা অ্যাড করতে হলো আর কি, অ্যাড করেনি এরা। আচ্ছা, এটা হচ্ছে জলাভূমি উদ্ধার, ঠিক আছে, অপশান এ হবে সঠিক উত্তর। রামসার সম্মেলনের মুখ্য বিষয় ছিল জলাভূমি উদ্ধার আর কি। পশ্চিমবঙ্গের সুন্দরবন একটি বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য, বৃষ্টি অরণ্য, পর্ণমোচী অরণ্য, কোনোটাই নয়, ম্যানগ্রোভ অরণ্য। নিচের কোনটিকে জীবিত জীবাশ্ম বলা হয়? লিমুলাস, লাল কাঁকড়া, ফিডার ক্র্যাব, সবকটি। লিমুলাস। এনসিইপি পুরো কথাটি হলো National Committee for Environmental Protection, National Adapt Environmental Party, Non Core Environmental Position, Non Conduct Environmental Protection. আচ্ছা, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তরটা আমি ভুল রয়েছে, আমি নিচে লিখে দিয়েছি দেখো, ন্যাশনাল কোরেস্টেরল এডুকেশান, হ্যাঁ প্রোগ্রাম, নিচে লেখা রয়েছে programme, P R O G R A M E programme, ঠিক আছে, ন্যাশনাল কোলেস্টেরল এডুকেশন প্রোগ্রাম, এটাই মনে রাখবি, এনসিইপির পুরো নাম। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যাচ্ছি। দেখো পরবর্তী প্রশ্নটা ঘুরিয়ে দেওয়া হয়েছে, এই জন্য আর বললাম না। পরবর্তী প্রশ্ন দেখো, কোন ব্যারেজের জন্য পাঞ্জাবে সবুজ বিপ্লব সম্ভব হয়েছে? নাগার্জুন সাগর, ভাকরা নাঙ্গাল, ফারাক্কা, তিলপাড়া। ভাকরা নাঙ্গাল, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে যা প্রশ্ন আলোচনা করছি এই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো ইটিপি এর পুরো কথাটি হলো effluent treatment plant, environmental treatment programme, environmental treatment plant, এদের কোনোটাই নয়। এনভার মানে এটা হবে এফ্লুমেন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট, ঠিক আছে। কত খ্রিস্টাব্দে আওয়ার কমিশন ফিউচার প্রকাশিত হয়? উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে, উনিশশো অষ্টাশি খ্রিস্টাব্দে, উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে, উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হবে উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে, অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে যাচ্ছি, আইএস হাজার পাঁচশো অনুযায়ী পানীয় জলের লোহার সর্বাধিক অনুমোদিত মাত্রা কত হওয়া উচিত? শূন্য দশমিক এক গ্রাম পার লিটার, শূন্য দশমিক দু গ্রাম পার লিটার, শূন্য দশমিক তিন গ্রাম পার লিটার, শূন্য দশমিক চার গ্রাম পার লিটার। এখানে সঠিক উত্তর হবে এই প্রশ্নটার শূন্য দশমিক তিন গ্রাম পার লিটার, এটা হচ্ছে স্বাভাবিক মাত্রা। তারপর দেখো নেক্সট প্রশ্নে যাচ্ছি, জৈবিক আগাছানাশকের একটি উদাহরণ হলো সূর্যমুখী, ডিডিটি, ইউরিয়া, ফসফেট। এখানে সঠিক উত্তর হবে যেটা অপশান এ সূর্যমুখী, সূর্যমুখী হবে সঠিক উত্তর অপশান এ। অত্যাধিক সেচের ফলে মৃত্তিকা কি পরিবর্তন ঘটে? অম্লতা বাড়ে, ছিদ্রতা বাড়ে, লবণাক্ততা বাড়ে, কোনোটাই নয়। এখানে সঠিক প্রশ্ন মানে এই প্রশ্নের উত্তর যেটা হবে, সঠিক উত্তর যেটা হবে লবণাক্ততা বাড়ে। বিটি শস্য হলো এক প্রকারের প্রাকৃতিক শস্য, সংকরায়ন, জিন পাল্টানো শস্য, কোনোটাই নয়। এখানে সঠিক উত্তর হবে জিন পাল্টানো শস্য, অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার মূল কাজ হলো কীটনাশক সার হিসাবে কাজ করা, মাটির আর্দ্রতা বজায় রাখা, পুষ্টির জন্য নাইট্রোজেন সংযুক্তিকরণ, সবকটি ঠিক। এখানে হবে পুষ্টির জন্য নাইট্রোজেন সংযুক্তি সংযুক্তিকরণ। চাষের জমি থেকে কোন ক্ষতিকারক গ্যাস নির্গতিত হয়? S O two option A, option B methane, option C C O two অর্থাৎ কার্বন ডাই অক্সাইড, আর অপশান ডি সবকটি ঠিক। এখানে যে কটা গ্যাসের নাম দেওয়া আছে সবকটি ঠিক। এখানে সঠিক উত্তর হবে যেটা মিথেন, অপশান বি হবে সঠিক উত্তর। এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা দু হাজার আঠেরোতে উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা হয়েছিল সেই আঠেরোতে এসেছিল, ঠিক আছে। জমির উর্বরতা রক্ষার শ্রেষ্ঠ উপায় হলো একটি শস্যের পৌনঃপুনিক চাষ, কৃষি রাসায়নিক সারের ব্যবহার, ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন শস্যের চাষ, সবকটি ঠিক। এখানে সঠিক উত্তর হবে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন শস্যের চাষ। অর্থাৎ তুমি ধান করলে একটা জমিতে, ওই জমিতে আবার ধানের পর আলু চাষ করলে, আবার সর্ষের চাষ করলে, এরকম ঘুরিয়ে ফিরিয়ে চাষ করলে এটাকেই বলা হচ্ছে কি জমির উর্বরতা রক্ষার শ্রেষ্ঠ উপায়। তারপরে দেখো নেক্সট, মাইক্রোরাইজার একটি উদাহরণ হলো গোমাস, নস্টক, মিলেট, আলফা আলফা। এখানে সঠিক উত্তর হবে যেটা অপশান এ হবে সঠিক উত্তর হবে গ্লোমাস। আচ্ছা, পরবর্তী প্রশ্নগুলোতে যাবো এবারে আমরা। পরবর্তী প্রশ্ন দেখো, ভ্যালি অফ ফ্লাওয়ার জাতীয় উদ্যানটি অবস্থিত option A Meghalaya, option B Madhya Pradesh, option C Uttarakhand, option D Rajasthan. এখানে এই প্রশ্নটার উত্তর হবে অপশান সি অর্থাৎ উত্তরাখণ্ড। আর যে প্রশ্নগুলো তোমাদের কমেন্ট করে উত্তর দিতে বললাম অবশ্যই উত্তর দিও। নেক্সট প্রশ্ন দেখো, রেড ডেটা বুক প্রকাশিত হয় বিলুপ্ত প্রজাতির উদ্ভিদের তালিকা, মানে বিলুপ্ত বা বিপদ বিপদগ্রস্ত প্রাণীর তালিকা, বিলুপ্ত বা বিপদগ্রস্ত উদ্ভিদ ও প্রাণী উভয় আর কি এদের তালিকা, বিলুপ্ত বা বিপদগ্রস্ত সরীসৃপের তালিকা। এখানে অপশান সি হবে সঠিক উত্তর। রেড ডাটা বুকে মূলত বিলুপ্ত যে সমস্ত প্রাণী রয়েছে এবং বিলুপ্ত যে সমস্ত উদ্ভিদ রয়েছে উভয়ের তালিকা প্রকাশিত হয়। স্বল্পমাত্রায় প্রজননের ফলে যে প্রাণীটি অবলুপ্তি ঘটে, রেড পান্ডা, কুমির, বাঘ, সিংহ। এখানে সঠিক উত্তর রেড পান্ডা। নিচের কোন সংস্থাটি বন্যজীবের ব্যবসা নিয়ন্ত্রণ করে? I U C N, U N E S C O, W W F, C I T E S. এখানে সঠিক উত্তর হবে ডাব্লিউ ডাব্লিউ এফ। আচ্ছা, ডাব্লিউ ডাব্লিউ এফ এর পুরো নাম কি তোমরা যদি কমেন্ট করে কেউ জানাতে পারো ভালো হয়, জানাও দেখি কে কি জানো। আলিপুর চিড়িয়াখানা হলো অস্থানিক সংরক্ষণের একটি উদাহরণ, স্থানিক সংরক্ষণের একটি উদাহরণ, এই দুইটির কোনোটাই নয়, অর্থাৎ অস্থানিক আর স্থানিকের কোনোটাই নয় আর কি। আর এ ও বি উভয়। এখানে সঠিক উত্তর হবে স্থানিক সংরক্ষণের উদাহরণ আলিপুর চিড়িয়াখানা, যেটি আমাদের কলকাতাতে অবস্থিত। শিমুল এর বিজ্ঞানসম্মত নাম হলো Bombax ceiba Ficus elastica Mangifera indica Cocos nucifera. Bombax বা বোম্বেক্সও বলা হয় একে অনেক সময়, সিবিয়া, এটা হবে সঠিক উত্তর শিমুলের। এই প্রশ্নটা ঘুরিয়ে পড়লাম, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। সাইলেন্ট স্প্রিং বইটি কার লেখা? Medha Patkar, Mark Twain, Richard Gere, Rachel Carson. Rachel Carson হবে সঠিক উত্তর। বিভূতিভূষণ ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি রয়েছে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, রাজস্থান, কাশ্মীরে। পশ্চিমবঙ্গ হবে সঠিক উত্তর। ক্রান্তীয় দেশের দানাশস্যের শ্বসন মানে ক্রিয়ার হার হয় সালোক সংশ্লেষে পঞ্চান্ন পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট। এখানে এই প্রশ্নটার উত্তর হবে পঞ্চান্ন পার্সেন্ট। প্রতি বছর কত টন আলকাতরা খণ্ড গোয়ার সমুদ্র উপকূলে জমা হয়? পঞ্চাশ টন, সত্তর টন, একশো টন, চল্লিশ টন। এই প্রশ্নটা ভুল রয়েছে, এখানে হবে তিরিশ টন। তিরিশে তিরিশটা, এটা চল্লিশটা না করে তিরিশটা করলে ভালো হতো, কিন্তু হয়নি, প্রিন্টিং মিস্টেক। তিরিশ টন হবে সঠিক উত্তর। জলাশয়ের সাহায্যে ভারতে সেচ দেওয়া হয় কত পরিমাণ জমিতে? সাত পার্সেন্ট, সাত দশমিক দু পার্সেন্ট, আট দশমিক ছ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট জমিতে। আচ্ছা, আট পার্সেন্টও হবে অনেক বইতে রয়েছে, কিন্তু এটা আট দশমিক ছয় দিয়েছে, আর চার পার্সেন্টও হবে অনেক বইতে রয়েছে। এটা তোমরা যেমনটা করবে, পরবর্তী সময় তোমাদের টেস্ট পেপারে কীরকম কী প্রশ্ন আসে দেখা যাক, সেগুলোরও সলিউশন করাবো। তো দেখাও পরবর্তী প্রশ্ন যাচ্ছি। আর এই প্রশ্নটা দেখো দুটো পয়েন্ট, দুটো দুরকম থাকে অনেক বইতে।
তোমরা যেটা করতে পারো, তোমরা চাইলে গুগল থেকে একটু তথ্যগুলো কালেক্ট করে নেবে, ঠিক আছে, সবথেকে বেটার হবে। ভারতে বিপন্ন স্তন্যপায়ী প্রাণী প্রজাতির সংখ্যা তিরানব্বই পার্সেন্ট, উনচল্লিশ পার্সেন্ট, উনপঞ্চাশ পার্সেন্ট, উনষাট পার্সেন্ট। এই প্রশ্নটা সম্পূর্ণ ভুল। এখানে সঠিক উত্তর হবে সত্তর পার্সেন্ট, সত্তর percent. Convention on biodiversity C B D, যেটা সংক্ষিপ্ত নাম, কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে, উনিশশো বাহাত্তর সালে, উনিশশো চুরাশি সালে, দু হাজার দুই সালে। তো দু এখানে সঠিক উত্তর উনিশশো বিরানব্বই সালে। কত মাসে? বাইশা মে, মে মাসে হয়েছিল, মে মাসে হয়েছিল, মনে রাখবে। এজেন্ডা টোয়েন্টি ওয়ান গৃহীত হয় উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে স্টকহোম সম্মেলনে, উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে মানে নাইরোবি সম্মেলন যেটা, আর উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের রিও ডি জেনেরো সম্মেলনে, দু হাজার দুই খ্রিস্টাব্দের জোহান্সবার্গ সম্মেলনে। এটা হবে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের রিও ডি জেনেরো সম্মেলনে। অপশান সি হবে সঠিক উত্তর। এটা একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভিআই করে রাখো। বাতাসে একটি মান নির্ণায়ক সূচকের নাম হলো P P M, S P M, E M P, E I S. এখানে সঠিক উত্তর হবে ই মানে পিপিএম। পরিবেশ দপ্তর কত পুরু প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করার নির্দেশ দিয়েছেন? এতে দেওয়া রয়েছে শূন্য দশমিক দুই এম এম, বিতে দেওয়া রয়েছে শূন্য দশমিক শূন্য দুই এম এম, সিতে দেওয়া রয়েছে শূন্য দশমিক শূন্য এক এম এম, সি আর ডিতে দেওয়া রয়েছে শূন্য দশমিক শূন্য তিন এম এম। এখানে সঠিক উত্তর হবে শূন্য দশমিক শূন্য তিন M M. C B W E Central Board of Workers Education কোথায় অবস্থিত? দিল্লিতে, কলকাতায়, নাগপুরে, কোনোটাই নয়। এখানে সঠিক উত্তর হবে নাগপুর। এখানে দেখো নাগপুর হবে সঠিক উত্তর। ভিএএম হলো মিথোজীবী ব্যাকটেরিয়া, মিথোজীবী ছত্রাক, মিথোজীবী ছত্রাক। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, মিথোজীবী ছত্রাক। কোন প্রকার মাটি প্রচুর পরিমাণে খনিজ পদার্থে সমৃদ্ধ? এতে দেওয়া রয়েছে অ্যালুভিয়াল মাটি, বি মাটি, বিতে দেওয়া রয়েছে অ্যালুভিয়াল মাটি, সিতে দেওয়া রয়েছে কালো মাটি, ডিতে দেওয়া আছে এদের কোনোটাই নয়। এদের কোনোটাই নয় হবে সঠিক উত্তর। সঠিক উত্তরটি হবে পলি মাটি। এখানে আমি লিখে দেখিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, পলি মাটি হবে সঠিক উত্তর, পলি মাটি। তারপর দেখো নেক্সট, বাণিজ্যিক জৈব কীটনাশক পাওয়া যায় নস্টক, অ্যাজোলা, ব্যাসিলাস থুরিনজিয়েনিস থেকে, অ্যানাবিনা থেকে, অ্যাজোলা থেকে। কেরলে স্থানান্তর কৃষি যে নামে পরিচিত তা হলো পোনম, মিলপা, তারপরে হচ্ছে মশান, হুমা। পোনাম হবে সঠিক উত্তর। কোন সালে আমাদের সাধারণ ভবিষ্যৎ রিপোর্টটি প্রকাশিত হয়েছিল? উনিশশো বিরানব্বই, উনিশশো চুরাশি, উনিশশো বাহাত্তর, উনিশশো সাতাশি সালে, উনিশশো সাতাশি। পরিবর্তনের সঙ্গে তাল রেখে চলার মানব সামর্থ্যের পরিপূর্ণ বিকাশই লক্ষ্য হওয়া উচিত, উক্তিটি কার? জগদীশচন্দ্র বসু, অমর্ত্য সেনের, অশোক, কোনোটাই নয়, কোনোটাই নয়, এদের কারণই না। তারপরে দেখো নেক্সট, আচ্ছা এই উক্তিটি কার তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। কোন রঙের, পরবর্তী প্রশ্ন যাচ্ছি, কোন রঙের চিহ্নযুক্ত প্যাকেটে কম বিষাক্ত রাসায়নিক কীটনাশক থাকে?
এতে নীল, বিতে সবুজ, ডিতে লাল, আর সিতে ছিল, আচ্ছা সিতে লাল, ডিতে হলুদ। এখানে সঠিক উত্তর হবে অপশান বি সবুজ। তারপর দেখো নেক্সট প্রশ্ন যাচ্ছি। আচ্ছা, জেনিক ইঞ্জিনিয়ারিং পরীক্ষার জন্য অত্যন্ত প্রয়োজনীয় ব্যাকটেরিয়া হলো, এতে দেওয়া রয়েছে ইস্ক্যানসিয়া ও অ্যাগ্রোবটিক্রিয়াম, বিতে দেওয়া রয়েছে নিট্রোবোটার ও নিট্রোসামোনাস, সিতে দেওয়া রয়েছে ক্লোরেস্টিডিয়াম ও অ্যাজোলা, ডিতে দেওয়া রয়েছে উপরের কোনোটাই নয়, উপরের কোনোটাই নয় হবে সঠিক উত্তর। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এপ্লিসমিড ব্যবহৃত হওয়ার কারণ সহ মানে ব্যবহৃত হয় কারণ সহজলভ্য, ইন্টিগ্রেট সক্ষম, প্রতিলিপিকরণে সক্ষম, intern inert inert option D. এখানে বি হবে সঠিক উত্তর, ইন্টিগ্রেটে সক্ষম, তার জন্য ব্যবহৃত হয়। পশ্চিমবঙ্গের কোন শহরে শকুনের প্রজনন কেন্দ্র রয়েছে? রাজস্থানের রাজা ভাত খাওয়া, বিতে, যদিও এখানে রাজস্থান উল্লেখ নেই, এটা রাজস্থানে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, রাজা ভাত খাওয়া, বিতে Gorumara, Kaziranga, option C, option D Kulik. রাজা ভাত খাওয়া হবে সঠিক উত্তর। পান্না বায়োস্ফিয়ার রিজার্ভটি অবস্থিত অরুণাচল প্রদেশে, মধ্যপ্রদেশে, হিমাচল প্রদেশে, অন্ধ্রপ্রদেশে। মধ্যপ্রদেশ হবে সঠিক উত্তর। পরস্পর সংলগ্ন অঞ্চলগুলির মধ্যে সৃষ্টি বৈচিত্র্যকে বলে বিটা বৈচিত্র্য, গামা বৈচিত্র্য, আলফা বৈচিত্র্য, ডেল্টা বৈচিত্র্য। বিটা বৈচিত্র্য হবে সঠিক উত্তর। ভারতের একটি ক্ষয়প্রাপ্ত প্রজাতি হলো সোনালী হুমা হুনমান, বেবুন, লেমুর, চিতা। এটা হবে চিতা, চিতার মধ্যে তো ভাগ রয়েছে, সঠিক উত্তর হবে তুষার চিতা। তুষার অ্যাড করেনি, করতে হতো। নিচের প্রাণীগুলির মধ্যে ভারতবর্ষ থেকে কোন প্রাণীটি অবলুপ্ত? বুনো শুয়োর, তুষার চিতা, চিতা, গন্ডার। যেমনটা বলেছিলাম চিতার অনেক ভাগ থাকে, এখানে দেখতে পাচ্ছ তুষার উল্লেখ রয়েছে, তো তুষার চিতা হবে এই প্রশ্নটারও উত্তর। মোলঘাট অভয়ারণ্য রয়েছে মহারাষ্ট্রে, গুজরাটে, কর্ণাটকে, তেলেঙ্গানায়। মহারাষ্ট্রে হবে সঠিক উত্তর। কোন অঞ্চলের মানুষ সীমিত ক্রিয়াবলী অনুমোদিত? ম্যানিপুলেশন অঞ্চলে, রেস্টোরেশন অঞ্চলে, কোন অঞ্চলে? বাকার অঞ্চলে, ম্যানিপপুলেশন অঞ্চলে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ট্রানজিশন জোনে যে সব কাজগুলি হয়, এতে আছে শিকার, বিতে আছে ভ্রমণ, সিতে আছে বন্য পালন বিদ্যা, মানে বন্য পশুপালন যেটা হয় আর কি, চাষবাদ। ভ্রমণ হবে সঠিক উত্তর। দাসোয়ালি গ্রাম রাজ্যমণ্ডল আন্দোলনের সূত্রপাত করেন মেধা পাটেকর, চণ্ডীদা চণ্ডীপ্রসাদ ভট্ট, অমৃতা দেবী, বাবা আমতে। এখানে সঠিক উত্তর হবে চণ্ডীপ্রসাদ ভট্ট। অতিরিক্ত মাত্রায় নাইট্রোজেনের প্রভাবে কোন রোগ সৃষ্টি হয়? নীল শিশু সিনড্রোম, টাইফয়েড, জিয়ার্ডিয়াসিক পোলিও। নীল শিশু সিনড্রোম। ভারতে অরণ্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত দেরাদুনে, কলকাতায়, দিল্লিতে, গৌহাটিতে। দেরাদুনে। কোন প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় বাদাবন সংরক্ষণ করা জরুরি? বাদাবন বলতে বুঝতে পারছো, ম্যানগ্রোভ অরণ্যের কথা বলা হয়েছে, বাদাবন ওইটাকে বলা হয় আর কি। ঘূর্ণিঝড়, ভূমিকম্প, সুনামি কোনোটাই নয়, সুনামি, সুনামি হবে সঠিক উত্তর, অপশান সি। সুস্থায়িত্বের ভাবনা কৃষিতে আসার আগেই এসেছে শক্তি উৎপাদনে, পশুপালনে, মাছ চাষে, গোপালনে, পশুপালনে। বিশেষভাবে সম্পদ আহরণ ও অর্থনৈতিক প্রতিযোগিতা বেড়েছিল প্রথম বিশ্বযুদ্ধের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, কৃষি বিপ্লবের পর আর সামাজিক উন্নয়নের পর। প্রথম বিশ্বযুদ্ধের পর, অপশান এ হবে। নাতিশীতোষ্ণ দেশের শাসনক্রিয়া হার সালোক সংশ্লেষের পঁচিশ ভাগ, উনত্রিশ ভাগ, ছত্রিশ ভাগ, আটত্রিশ ভাগ। আটত্রিশ ভাগ হবে সঠিক উত্তর। ক্রান্তীয় অঞ্চলে বনভূমি গাছে কত ভাগ পুষ্টি উপাদান সঞ্চিত? একশো ভাগ, পঞ্চাশ ভাগ, নব্বই ভাগ, পঁচাত্তর ভাগ। পঁচাত্তর ভাগ। পিট বা বাঘ মৃত্তিকার উৎপত্তি হয় জলাভূমি, জলাভূমি থেকে, জলাভূমিতে, জলাভূমি থেকে চুনাপাথরপূর্ণ এলাকায়, লবণাক্ত জলাশয় থেকে চুনাপাথরপূর্ণ এলাকায় হবে, অপশান সি হবে সঠিক উত্তর। আনসান উদ্ভিদের মূলে এন টু সন্ধানকারী ব্যাকটেরিয়াটি হল ফাঙ্কিয়ারা, option A, option B, option B Clostridium, option C Rhizobium, option D Thiobacillus, Thiobacillus আর কি। আচ্ছা, এটা অপশান সি হবে সঠিক উত্তর, যদিও বা রাইজোবিয়াম বা রাইজম, রাইজ রাহিজোবিয়াম, ঠিক আছে। শস্যক্ষেত্রে জল ব্যবহার করে থাকে প্রতিহত করতে, শস্যক্ষেত্রে জল ব্যবহার করে থাকে প্রতিহত করতে, কি প্রতিহত করতে? বাদুড়, খাপড়া পোকা, কাক, ইঁদুর। ইঁদুর ইঁদুর কিন্তু জল মানে শস্যক্ষেত্রে জল থাকলে আসে না, ঠিক আছে, গর্ত করে না আর কি। অ্যালথ্রিন হলো একটি কীটনাশক, জৈব সার, ভাইরাস, ব্যাকটেরিয়া, কীটনাশক। আর্দ্র কৃষির অন্তর্ভুক্ত একটি প্রধান ফসল হলো ভুট্টা, পাট, গম, কোনোটাই নয়, এটা হবে পাট। এই ছিল তোমাদের টোটাল একশোটি প্রশ্ন, তোমরা গুনে দেখে নিতে পারো। একশোটি প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, এগুলো থেকেই তোমাদের টেস্ট পেপার তৈরি হবে এবং মানে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে আসবে। আর তোমরা এবছর লাস্ট ব্যাচ এই পুরোনো সিলেবাসের দু হাজার পঁচিশে তোমরা যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তো তোমরা চাইলে আমাদের কাছ থেকে পিডিএফটা সংগ্রহ করতে পারো সুলভ মূল্যে, ঠিক আছে। বা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বা বিনা পয়সাও যদি নিতে চাও কমেন্ট করে জানাতে পারো। আর এই পিডিএফটা নিয়ে তোমরা বাড়িতে পড়াশোনা করতে পারো, ঠিক আছে। তো আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।